কোনোভাবে যদি আমাদের কথা আপনাদের কানে পৌঁছায়, আপনারা ধৈর্য নিয়ে থাকেন, ইনশাল্লাহ অতি শীঘ্রই আমরা এই কেরানীগঞ্জের মূল ফটকে হাজির হয়ে আপনাদেরকে মুক্ত করে নিয়ে আসার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। ঢাকা দক্ষিণ থেকে প্রধানমন্ত্রীর আত্মীয় কোটায়, প্রধানমন্ত্রীর ভাইস্তা কোটায় এক অবৈধ ব্যক্তিকে, তাকে মেয়র বলা যাবে না, সে অবৈধ প্রশাসক, সিটি কর্পোরেশনের চেয়ারে নিয়ে বসায় দেওয়া হয়েছে। যখন বাংলাদেশে, বিশেষ করে ঢাকা শহরে ডেঙ্গু মহামারী আকারে ছড়িয়ে পড়ল, সে তার পরিবার নিয়ে সে প্রমোদ ভ্রমণে গেল। বাংলাদেশে ঢাকায় প্রতিদিন গড়ে পনেরো থেকে দশ থেকে পনেরো জন লোক মারা যাচ্ছে, সেটা নিয়ে তার কোনো মাথা ব্যথা নাই। কিন্তু সে এসে কি বলল, আমাদের মহাসচিবকে নাকি ঢাকায় ঢুকতে দিবে না। আরে ঢাকা শহর কি তোদের বাপের? এই ঢাকা শহর কারো বাবার সম্পত্তি না, এই ঢাকা শহর এই বাংলাদেশের জনগণের।